হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা লিচুর ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। যেহেতু এটা একটা বছরানিক ফল, কারণ বছরানিক ফলের যদি ভিডিও না ছাড়ি তাহলে কীরকম হয়, এই জন্য একটা লিচুর ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই যে আমাদের এই ক্ষেতটায় দেখেন যে কি পরিমাণ লিচু হয়েছে, সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই ক্ষেতটা আমাদের না, আমাদের একটা ভাগ্নে আছে, সেই ভাগ্নেদের ক্ষেতে তাদের ক্ষেতে আজকে ছিলাম আমরা লিচু খাতে এবং লিচুর ভিডিও করতে। গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। আর সবাই বলবেন যে কাদের এলাকায় কীরকম লিচু হয়েছে। এই পাশের দিক দেখেন, এই পাশের দিকে লিচুর ফলন হয়েছে কিভাবে, অনেক ভালো পরিমাণ লিচুর ফলন হয়েছে। আর এই জায়গার লিচুগুলো দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেক ভালো পরিমাণ লিচু হয়েছে এবং অনেক ভালো লাগতেছিল লিচুগুলো। এবং আমরা এখানে আসছিলাম অনেকক্ষণই, আর যেহেতু দুপুরবেলা ছিল অনেক ক্লান্ত লাগতেছিল, এই জন্য ওই পাশে একটা মাচাল পাতে রাখছিল আমার ভাগ্নে, সেখানে আমরা গেছিলাম এবং অনেকক্ষণ আড্ডা মারতেছিলাম এবং লিচু খাচ্ছিলাম। সমস্ত কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং মজা পাবেন ভিডিওটা দেখে। আর গ্রামের এরকম দৃশ্য কারা কারা মিস করছেন সেটা কমেন্ট করে জানাবেন। গ্রামের এই প্রকৃতির মাঝে মিশে থাকলে খুবই ভালো লাগে এবং আপনাদের কীরকম লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস, এই পাশে আমার একটা ছোট ভাই, সে লিচু বাইরে খাচ্ছিল, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এবং আমিও লিচু খাচ্ছিলাম। আর লিচু ফলটা গাইস অনেক ভালোই লাগে এবং যেহেতু এখন লিচু পুরোপুরি পাকেনি, এই জন্য লিচুটা হালকা পরিমাণ টক লাগতেছিল, তারপরেও ভালো লাগতেছিল যে গাছ থেকে লিচু পরে খাচ্ছি, এই জন্যই বেশি ভালো লাগতেছিল যে টক মিষ্টি যাই হোক না কেন গাছ থেকে পারে খাচ্ছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। গাইস, এখানে দেখেন যে কি পরিমাণ লিচু হয়েছে, মানে এত পরিমাণ লিচু হয়েছে যে মাটির সাথে মিশে রয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে গাছটা লিচুর ভারে একদম নিচে ফালে ঝুলে পড়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন সেটা। আর এই উপর দিকের লিচুগুলো দেখেন খুবই ভালো লাগতেছিল এবং এই লিচুটা মনে করেন যে কোনো প্রকার সার ওষুধ, কোনো প্রকারের কীটনাশক কিচ্ছু দেয়া না, কীটনাশক ছাড়া, এই জন্য একটু মানে ম্যাক্সিমাম লিচুতেই পোক ধরে গেছিলো, যেহেতু কীটনাশক ছাড়া দেয়া এই জন্যই একটু পোক ধরেছিল। তারপরেও আমাদের কাছে কথা হচ্ছে যে লিচু মনে করেন যে পোক হোক যাই হোক কীটনাশক ছাড়া খাবো, এই জন্যই মনে করেন যে এখানে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয়নি, এই জন্যই। আর গাইস, এই পাশের দিকে আমরা আসছিলাম এবং এই খানারকুলের দিকে অনেক পরিমাণ বেশি লিচু ধরেছে, সেটাই আমরা দেখার জন্য এই পাশে এসে গেছিলাম। এখন আমি আপনাদেরকে খানার নিচে নামে দেখাবো যে এই পাশের লিচুগুলো কিভাবে হয়েছে। গাইস, এই পাশের লিচুগুলো দেখেন অনেক পরিমাণ লিচু হয়েছে এবং বাদুড়েও খুব পরিমাণ লিচু খাইছে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওয় তুলে ধরে দেখানোর চেষ্টা করবো। যেহেতু আমরা লিচু পাড়েছিলাম সেখানে ম্যাক্সিমাম লিচুই বাদুড়ে খাওয়া ছিল, সেটাও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এই পাশে একটা ভাটা ছিল, ভাটাটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন।
গাইজ, এখন এই পাশের লিচুগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিচুগুলো দেখেন কতটা ভালো লাগছে, এবং যেহেতু দুপুরবেলা ছিল এই জন্য একটু বিরক্ত লাগতেছিল, এবং লিচুটা দেখে খুবই ভালো লাগতেছিল। এবং আমরা এখানে অনেক পরিমাণ লিচু খাইছিলাম। যেহেতু সব যদি আমি দিতে চাই তাহলে ভিডিওটা অনেক পরিমাণ লং হয়ে যাবে, কিন্তু আমরা কোথায় বসে লিচু খাচ্ছিলাম সেটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। গাইজ, এই পাশের দৃশ্যটা দেখুন, মানে দুপুরবেলা তারপরে ভালো লাগতেছিল। আর এখানে আমার কিছু লিচু দিচ্ছিল, আমি ক্যাচ ধরতেছিলাম, যেহেতু এক হাতে ফোন ছিল আর এক হাতে ক্যাচ ধরতেছিলাম, তেমন একটা ক্যাচ ধরতে পারছিলাম না, তারপরেও ধরতে পারছিলাম। গাইজ, এখানে আমি মাচালের পর উঠে গেছি এবং আমার খুব ক্লান্ত লাগতেছিল, যেহেতু দুপুরবেলা, এই জন্য মাচালের পর উঠে গেছি। আর ওরা এখানে লিচু ভেঙে এনে আমার দিচ্ছিল। দেখেন যে আমি কতটা উপরে উঠে বসে আছি, আর মাচালটা মানে পুরোটা আমি ভিডিও করবো মাচালটা নিচ থেকে, সেটা করার কথা আমার মনে ছিল না। দেখা যাক, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি নেক্সট একটা ভিডিও আপনাদেরকে মাচালটা পুরোপুরি দেখাই দেবো যে কত উঁচু মাচাল এটা বান্ধিছে। যেহেতু উঁচুই বান্ধিছে, কারণ একটাই যে এখানে অনেক পরিমাণ কুকুর আছে, এই জন্য মাচালটা।